এটা পার্কের ভিতরেই একটি প্রবেশ পথ, অত্যন্ত চমৎকার বানিয়েছে, অর্থাৎ দেখলে মনে হবে না এটি একটি সুড়ঙ্গ রাস্তা। এই সুড়ঙ্গ পথ দিয়ে বেরিয়ে আমরা এই খেলনাগুলো পেলাম। এখানে ওপেন কনসার্ট হয় বিকেলে। এর ভিতরে খাবারের দোকানও রয়েছে, বাচ্চাদের খেলনা, হট ডগ, এই খেলনাগুলো এখানে আবার এই খেলনাগুলো পাওয়া গেছে। এই খেলনাগুলো দেখা গেল এখানে। এটা একটা শিপের নমুনা স্বরূপ করা হয়েছে। এই সাইডে প্রবেশপথের চাইতেও অনেক লোকের লোকারণ্য। Va bene.
Io gioco qui.
Va bene. এটা আরেকটা খেলনা।